জি বাংলার নতুন ধারাবাহিক Puber Moyna ইতিমধ্যেই জায়গা করে নিয়েছে দর্শক মহলে। সম্প্রতি সম্প্রচারিত হতে চলেছে তাদের বিয়ের পর্ব। রোদ্দুরকে অসম্মানের হাত থেকে বাঁচাতে ময়নার সাথেই বিয়ে, সেই তোড়জোড়ে মেতেছে গোটা সেট। নতুন জীবনে পা রাখা নিয়ে কি বলছেন ধারাবাহিকের নায়ক নায়িকা, চলুন দেখে নিই।
Moyna আর রোদ্দুর আছে এই মুহূর্তে আমার সঙ্গে। বিয়ে সিকোয়েন্সের শুট হবে আর কিছুক্ষণ পরেই। তো বিয়ে মানে একটা তামঝাম ব্যাপার। গৌরবদাকে আগে জিজ্ঞেস করবো কত নম্বর বিয়ে সিরিয়ালে?
ভুলে গেছি, এবারে ভুলে গেছি কত নম্বর বিয়ে,
এক একবারে তো 3-4 বার করে বিয়ে করে।
বহুবার বিয়ে করে ফেলেছি। তবে এবার এই বিয়েটা একদম অন্যরকম, মানে এবারে রিজেক্টেড বিয়ে, মানে অলরেডি লগ্নভ্রষ্টা, সেখান দিয়ে এবার কোনো এক, এবারে হচ্ছে আমাকে কোনো বাঁচাবে, এবার আমার বিয়ে ভেঙে গেছে, তো সেখান থেকে উনি এসে আমাকে বাঁচাতে আসছেন।
রিজেক্টেড বিয়ে।
এই প্রথম, যেখানে আমি প্রত্যেকবার যাই গিয়ে হিরোইনদের বা যার বিয়ে ভেঙে যায় সেখানে গিয়ে আমি মণ্ডপে বসে পড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এই মানে আমার জীবনে বা হিস্ট্রিতেই হয়তো প্রথম যে একজন মহিলা এসে লগ্নভ্রষ্টা বরকে বাঁচাচ্ছে, সেটা কি হবে বলুন?
আমি সাইকেল ব্রেকার এটা শুনে খুব ভালো লাগলো। তো হ্যাঁ, যেরকম বললো রোদ্দুর যে আমরা দুজনেই অনিচ্ছা সত্ত্বে বিয়ে করছি, কিন্তু আর মানে অনেকটা তো স্পয়লার তুমি দিয়েই দিলে, মানে হ্যাঁ
হ্যাঁ, আমাদের প্রোমোতে এরকম ছিল,
প্রমোদ তো দেখিয়ে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ,
সেই প্রোমোর সিকোয়েন্সই এন্ড অফ the হচ্ছে গল্পটাই।
হ্যাঁ, তো ওইটাই আজকে আমাদের শুট হবে, অনেক তামঝাম আছে। তো হ্যাঁ, আমি এবার ভীষণ এক্সাইটেড, মানে বিয়ের ব্যাপারটা না।
তোর কি প্রথমবার বিয়ে? মানে আমি বলছি সিরিয়ালে প্রথমবার বিয়ে করছিস?
এর আগেও বহুবার,
এরপর
5।
5 নম্বর ছোটবেলা থেকে।
ও 5 নম্বর, তুমি তো বোধহয় 12 ফারো ছাড়িয়ে গেছে বোধহয়।
হ্যাঁ,
কি আমার গুনতে হবে আরো বেশি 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 বেশি,
গুনতে আরো সত্যি তাই। গৌরবদার অজস্রবার এক একটা ইয়েতে বিয়ে হয়েছে।
বহু যুগ ধরে বিয়ে করে যাচ্ছি আমি, এবার তুমি সেই আমার বিয়েটা আর কি ব্রেক করছো।
আমি বিয়ের সাইকেল ব্রেক করলাম। আমি প্রথম।
মানে বিয়ে, হ্যাঁ, বিয়ের সাজগোজ তামঝাম আমরা মোটামুটি ভাবি যে দুটো দিন, কিন্তু সিরিয়ালে বিয়েটা মোটামুটি কতদিন হয় একটু বলো?
দেখো, আমাদের এখানে যেভাবে আমরা দ্রুত গতিতে, মানে এখানে সবাই খুব ভালো, মানে খুব ভালো টিউনিং আছে, সবাই খুব ভালো পাঠ করছে। তুই দে আমাকে দে, তুই রইস না। সবাই যেভাবে ভালো পাঠ করছে, ও খুব ভালো অভিনয় করছে, সবাই সবাই মিলিয়ে। আর আমরা খুব তাড়াতাড়ি কাজ করে ফেলি, মানে আমি ওর যেমন 5 নম্বর বিয়ে অভ্যস্ত, আমি তো ছেড়েই দাও, এখন বিয়ে দেওয়া, হ্যাঁ আছে, এটার পর এটা, এটার পর এটা, এটার পর এটা, এরপর এটা, শুধু আছে মানে গল্প আর মানে ড্রামাটা কি আছে, সেই ড্রামাটাই হচ্ছে মেন, সেই গল্পটাই আমরা আসি মজার ছলে।
ঠিক
তো এবারে এন্ড অফ the day যেটা আপনারা প্রোমোতে দেখেছিলেন যে লগ্নভ্রষ্টা মানে বর, সেখানে মানে বড্ড কটকট কটকট করতে প্রচন্ড কথা বলে, ওপার বাংলা থেকে এসে এত কথা বলে, কিন্তু অফ স্ক্রিনে ততটাই কম কথা বলে।
তাই?
হ্যাঁ, মানে ও খুব কনসেন্ট্রেট করে, যেটা খুব ভালো।
ওকে
মানে ইভেন আমি তো 24 ঘন্টা কিছু না কিছু করতেই থাকি, এনিওয়ে সব মিলিয়ে মিশিয়ে বেশ ভালো চলছে।
ওকে,
আর আমাদের খুব তাড়াতাড়ি শুট হয়ে যায়, মানে আমরা সবাই খুব ফ্লেক্সিবল, প্রি প্রোডাকশন খুব ভালো করে হয়, ডিরেক্টর যারা অল টিম রয়েছে সবাই খুব ভালো, মানে মানে একদম প্রিপেয়ার হয়ে আমরা ফ্লোরে আসি, মানে আমরা এক ফোঁটা সময় নিই না।
এক্স্যাক্টলি।
এক্ষেত্রে গৌরব দার কাছে আমি সেকেন্ড টাইম মানে দ্বিতীয়বার আসবো, তবে ওর কাছে আমি ফার্স্টে আসি। গৌরব দাকে অনেক বছর ধরে দেখছি, এমন একজন মানুষ হিসাবে গৌরব দাকে আলাদা করা যায় আর কি, আমরা সকলে ভীষণ ভালোবাসি। তো গৌরব দা কি কি মানে গৌরব দা কি কি দিক ভীষণ ভাবে অ্যাট্রাক্ট করলো, গৌরব দাকে সবার থেকে আলাদা করা যায়, আমি নিজেও এটা বলছি। তোমার ক্ষেত্রে জিজ্ঞেস করবো।
প্রথমেই যেটা বলবো যে অডিশনের দিন, যেদিন অডিশন, হ্যাঁ না লুক সেটের, হ্যাঁ লুক সেটের দিন, লুক সেটের দিন যেদিন প্রথমবার <laughs> দেখেছিলাম, আমি তো ভয় ভয় ছিলাম, এটা আমি ভেবেছি যা ভীষণ সিরিয়াস মানুষ, এবার কি হবে, বাট না, গৌরব দা ভীষণ ফ্রেন্ডলি। ইনফ্যাক্ট আমাকে নিজের এই একটা, আমি নিজের থেকে বেরোই না, মানে নিজের একটা সার্কেল আছে, ওখান থেকে আমি বেরোই না, ওখান থেকে নিজেই এসে মানে আমাকে বার করেছে। ইনফ্যাক্ট আমার চরিত্রটা কিভাবে আরো ফুটিয়ে তুলতে পারি সেটাতে হেল্প করেছে আমার ভীষণ। ইনফ্যাক্ট আমরা তো কথা বলতেই থাকি, মানে অফ স্ক্রিন আমরা চরিত্র নিয়ে।
একটা জিনিস ভালো, মানে ওর মধ্যে যেটা রয়েছে, মানে ও তো খুব ভালো, মানে সিনসিয়ার, মানে কাজটা খুব ভালো করে। আর আমি একটু মার্ভেলের ফ্যান, ও না হয় একটু আগের, ও একটু অ্যানিমি, মানে একটু অ্যানিমি টেনিমি চলে, তাই তো। তবে ও জানে মার্ভেল, তো যেহেতু আমিও একটু ছেলে মানুষ, একটু না আমি একটু বেশি ছেলে মানুষ, মানে যার জন্য খুব একটা আমাদের মধ্যে পার্থক্য নেই। মানে ও অ্যানিমি দেখে, আমি মার্ভেলের ফ্যান, ইভেন আমি মাঝে মাঝে ওর সাথে মার্ভেল গল্প করি, ডিসি কি হবে গল্প জানিস, ও ওরা ডিসির এই কমিকটা তো আমি জানি না, আমি বলছি হ্যাঁ এইটা না এইটা হবে জানিস, এরপরে গল্পটা এটা আসছে, এই গল্প বা এখন বেশি প্রচার করতে পারবো না তাহলে মার্ভেলের প্রচার হয়ে যাবে। তো এই নিয়ে বেশ চলছে, মানে আমরা খুব মজা ঠাট্টা করতে করতে অভিনয়টা করছি।
চলছে,
আর ইউনিটে সবাই খুব ভালো, ডিরেক্টর প্রচন্ড ঠান্ডা, আমাদের অমিত দা, তালি না দিকে নিতে কিছু বলার নেই, আলাদা করে যেভাবে গল্প আসছে বেশ জমে যাচ্ছে বিষয়টা। আর অডিয়েন্সদের রিভিউ প্রচন্ড ভালো।
জমে যাচ্ছে।
শুনলাম কি বলছেন gourab Aishani, দেখলাম তাদের বিশেষ পর্বের সাজ। কেমন লাগলো আপনাদের ভিডিওটা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখতে হবে আমাদের চ্যানেলে।